Hey guys, welcome back and another video. আজকে চলে আসলাম নতুন আরো একটি অসাধারণ গেম নিয়ে। গেমটির নাম eFootball। গেমটি কিন্তু খুবই জনপ্রিয় একটি গেম এবং সত্যি কথা বলতে আমারও খুবই পছন্দের একটা গেম, যেটা আমি প্রতিদিনই টুকটাক প্লে করি। সত্যি কথা বলতে আমি কিন্তু আহামরি অত প্রো প্লেয়ার নয়, জাস্ট শখের বসে গেমটা খেলে থাকি। তো আজকে মনে হলো আমার এই নোবরা আইডিতেও তোমাদের সাথে একটু শেয়ার করি এবং সাথে তোমাদের কিছু ম্যাচও দেখাবো যে আমার গেম প্লে আসলে কেমন হয়। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের ভিডিও। এতক্ষণ তোমরা যে প্লেয়ারগুলো দেখলে এগুলো কিন্তু সবই ফ্রি প্লেয়ার। আমি শুধুমাত্র এই মেসিটাকে 1800 কয়েন দিয়ে কিনি এবং 2 মাস যাবত এই 1800 কয়েন কিন্তু আমি গুছাই। আর এই যে দেখতে পারতেছো এটাই আমার ফরমেশন। আর এই যে ফ্রি যত প্লেয়ার আছে যতগুলা পাইছি সবগুলো আমি কালেক্ট করছি। এই যে দেখতে পারতেছো প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে বিভিন্ন টুকটাক ইভেন্ট আসে, ইভেন্ট থেকে আমি কয়েন কালেক্ট করে কিন্তু এই প্লেয়ারগুলো নিছি। কিছু প্লেয়ার আছে যেগুলো ফ্রি আমি পাইছি, আর কিছু প্লেয়ার আছে যেগুলো আমি কয়েন দিয়েও কিনছি। তো আমার যে ম্যানেজারটা আছে ম্যানেজারটাও কিন্তু আমি কয়েন দিয়ে কিনছি, 500 কয়েন দিয়ে। যে প্লেয়ারগুলো দেখতেছো কিছু কয়েন আমি জি কয়েন দিয়ে কিনছি এবং কিছু কয়েন দিয়ে কিছু প্লেয়ারও নিছি। তো মোটামুটি বেশ কিছু ভালো ভালো প্লেয়ার আছে যেগুলো তোমরা দেখতেই পারতেছো। আর এইগুলা কিন্তু সবই ফ্রি, কিছু কার্ডের সাথে কিছু কার্ড ফ্রি আসছে, তো ভালো ভালো কার্ডগুলো রাখছি। আর যেগুলো একদম নর্মাল কার্ড সেগুলো কিন্তু ডিলিট করে দিছি। তো ওকে, আমরা এখন একটা ওয়ার্ম আপ ম্যাচ খেলবো, কারণ player versus player match খেলতে গেলে কিন্তু একটু প্র্যাকটিস না করলে ম্যাচ কিন্তু আমরা হেরে যেতে পারি। যার কারণে এই যে দেখতে পারতেছো এখানে অনেকগুলো ইভেন্ট আসে। এই বৃহস্পতিবারে এই ইভেন্টগুলো আসছে, আমার কিছু কমপ্লিট করা হয়ে গেছে আর এখনো কমপ্লিট করা হয় নাই। তো এইগুলো আমি পরে আস্তে আস্তে কমপ্লিট করে ফেলবো। তো এর আগে এই যে এআই ম্যাচ আছে, এটা হচ্ছে প্লেয়ার ভার্সেস প্লেয়ার ম্যাচ। তো এর ভিতরে প্লেয়ার ভার্সেস প্লেয়ার ম্যাচে প্রতি সপ্তাহে দুইটা করে ইভেন্ট আসে, যেখানে 100 কয়েন করে জেতার সুযোগ থাকে। তো এই একটা আছে, এটা হচ্ছে নতুন ইভেন্ট, এই সপ্তাহে আসছে। এখানে দুইটা আইটেম দিচ্ছে, এই আইটেমগুলোও কিন্তু খুবই কাজের। আর একটা দেখাই তোমাদেরকে যে এটা প্লেয়ার ভার্সেস প্লেয়ারের ম্যাচ, এটা হচ্ছে প্লেয়ার ভার্সেস প্লেয়ারের ম্যাচ। এইখান থেকে আগে আমাকে যে কোনো একটা ক্লাব সিলেক্ট করতে হবে। তো সমস্যা নেই, আমরা একটু পরেই ক্লাব সিলেক্ট করে প্লেয়ার ভার্সেস প্লেয়ার ম্যাচটাও খেলবো। তার আগে আমরা একটা ওয়ার্ম আপ ম্যাচ খেলে আসি। Okay, let's go. তো ওয়ার্ম আপ ম্যাচের জন্য আমি এআই ম্যাচ সিলেক্ট করছি। আমি ডিভিশন 4-এ আছি। এখানে এআই ম্যাচ বলেছে একেবারে নর্মাল প্লেয়ার তা কিন্তু নয়, এখানে কিন্তু খুবই হাই কোয়ালিটি প্লেয়ার পড়ে এবং তাদের গেম প্লেও কিন্তু খুবই কড়া। তো একেবারে যে নর্মাল ভাবে নেওয়া সেটাও কিন্তু নয়। এই যে দেখতে পারতেছো অনেক ভালো ভালো কিন্তু প্লেয়ার আছে তার কাছে। তো আমি এখান থেকে কিছু সেটিংস অ্যাড করে নিই, আমি প্লেয়ারদেরকে টাইট মার্কিং এ রাখবো। তাহলে কি হবে, আমাদের যে প্লেয়ারগুলো আছে সেগুলো কিন্তু তাদেরকে বাধা দিবে। তো এখান থেকে আমি কাকাকে দিয়ে দিলাম। Okay, let's go. তো এখন আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিব।
নেক্সট। ওকে, তো ম্যাচ স্টার্ট হয়ে গেল।
Hola, ¿qué tal?
এইগুলা হচ্ছে নতুন আপডেটের পরে অনেকগুলা animation, অনেক কিছু add করছে, যেগুলো আসলে খুবই সুন্দর লাগে দেখতে, খুবই ভালো লাগে।
¿Cómo están ustedes? Bienvenidos y gracias por acompañarnos nuevamente en lo que seguramente será otra apasionante jornada de la liga. Este es sin duda uno de los partidos de los que más se ha hablado en la semana.
তো ওকে, আমাদের ম্যাচটা শুরু হয়ে গেল।
Un choque entre dos equipos que buscan ser protagonistas del torneo.
সত্যি কথা বলতে আমি কিন্তু খেলি ঠিকই, কিন্তু আমি কিন্তু সব প্লেয়ারের নাম কিন্তু জানি না, যার কারণে আসলে তোমরা কেউ কিছু মনে করো না, আমি কিন্তু আহামরি অত ভালো প্লেয়ারও না।
Hay una gran expectativa en el estadio y seguramente también en cada uno de los lugares desde donde nos están siguiendo.
তো ওকে, এইখান থেকে একটা শট, ওহো, তো দেখতেই পারতেছো তাদের defence কিন্তু খুবই high কোয়ালিটির defence.
Un formidable estadio, de los más impresionantes en esta parte del mundo.
অনেকে মনে করে যে এআই ম্যাচ এটা খেলা কোনো ব্যাপারই না, আসলে এর ভিতরে অনেকগুলো সেটিংস থাকে।
Para los que recién se suman, la pelota ya está en movimiento.
এমনও আছে যে প্লেয়ারের থেকেও কিন্তু এআই ম্যাচগুলো আরো কঠিন হয়, কারণ এরা কিন্তু একদম রিয়েল একটা প্লেয়ারের মতনই খেলে, রিয়েল একটা game প্লের মতনই কিন্তু এরা গেম প্লে করে।
Ahora viene el cuerpo limpio, sin falta y se lleva la pelota. Camavinga gana el balón poniendo la pierna. Bien interceptado.
তো এর ভিতরে বেশ কিছু আছে, যেমন Normal আছে, হার্ড আছে, তারপরে টপ প্লেয়ার আছে, লিজেন্ড আছে।
Estaba muy atento para cortar.
তো সব থেকে হাই হচ্ছে লিজেন্ড এবং superstar.
Si el pase es bueno, puede ser. No, no fue bueno.
তো লিজেন্ড আমি টুকটাক খেলি। আমার এখন যে ম্যাচগুলো হচ্ছে এইগুলা কিন্তু সবই লিজেন্ড ম্যাচ, মানে লিজেন্ড প্লেয়ার সবকিছু। কারণ এটা আমি দেখতেই পারছো যে আমি কিন্তু ডিভিশন 4-এ আছি এআই ম্যাচে।
Decime una cosa, Diego. ¿Quién te parece que va a ser el jugador clave de este partido?
আর যদি বলো যে P বা প্লেয়ার ভার্সেস player match আমি কেন খেলি না, সত্যি কথা বলতে player versus player match যে আমি খেলবো, তো আমার নেটে একটু খুব problem হয়, যার কারণে আমি প্লেয়ার ভার্সেস প্লেয়ার যে division ম্যাচগুলো আছে সেগুলো আমি খেলতে পারি না।
Dani Carvajal. Aporta equilibrio por las bandas, ya que tiene ida y vuelta permanente. Y principalmente es muy inteligente para saber cuándo subir y cuándo quedarse. El pase es otra cosa que ha mejorado con los años.
তো যাই হোক, আমরা ম্যাচের দিকে ফোকাস দিই।
Un lateral muy completo. Estoy de acuerdo con vos, Diego. Es así nomás.
ওকে, খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
Rooney. De Bruyne. Rui Costa.
তো এখান থেকে আমার একটু ওয়ার্ম আপও হয়ে যাচ্ছে।
Busca al delantero. A ver si lo encuentra.
ওহো, একটুর জন্য হইলো না। ওকে,
Sería bueno que alguno de los dos empiece a patear al arco, ¿eh? Al menos por el bien del espectáculo.
সম্ভবত এই ও মানে খুব বিরাট পরিমাণে চাপ দিচ্ছে, যা চাপের কারণে কিন্তু আমার প্লেয়াররা ভিতরে ঢুকতে পারতেছে না, দেখতেই পারতেছো।
Rooney. Mete la pierna y gana la pelota. Pase al hueco.
ওকে, এবার গোল হবে, গোল হবে, গোল।
Mbappé. Mbappé.
ওকে, তো আমাদের এমবাপ্পে কিন্তু একটা অসাধারণ গোল দিয়ে দিছে, দেখতেই পারতেছো। একদম অরিজিনাল যেই সেলিব্রেশন, সেই সেলিব্রেশনও কিন্তু দিচ্ছে।
Ahí está el autor del gol.
যাক, একটা গোল হইলো। তো দেখি, গোল করা কিন্তু খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। মাত্র 23 মিনিটে একটা গোল দিয়ে দিয়েছি।
Se sienten cómodos con ese plan de juego. Buscan la equivocación del rival, esperando ese mínimo traspié para lanzarse al ataque en velocidad. Evidentemente le funciona.
Replay দেখাচ্ছে যে আসলে কিভাবে গোল করছি। যাই হোক, রিপ্লে আর দেখলাম না, অনেক বড় হয়ে যাবে না হলে ভিডিও।
Amigos del fútbol, esto está 1-0.
ওকে, আমরা নেক্সট আবার শুরু করে দিলাম ম্যাচ।
¿Quién otro podía hacer el gol? Es el hombre que marca la diferencia.
okay, এখান থেকে এই প্লেয়ারটাকে আমি নতুন পাইছি, যার কারণে এর নামটা, ও মাই god, একটুর জন্য কিন্তু ভাই হলো না, একটুর জন্য।
La juega larga, a ver si llega. Eder Militao despeja lejos de su arco. Hasta el momento en este triunfo parcial.
আমি কিন্তু আগেই বলছি যে AI match বলে যে একেবারে normal তা কিন্তু নয়, এ কিন্তু খুবই কড়া।
1-0 el marcador.
তো যাই হোক, কোনো সমস্যা নেই। তো try করি, দেখি আরেকটা গোল দেওয়া যায় কিনা।
Los jugadores al vestuario porque el árbitro marca el final de los primeros 45 minutos.
হাফ time হয়ে গেল।
Se ha terminado la primera parte.
ওকে, একটা গোল দিয়েছি। তো ওকে, আমরা ম্যাচ আবার শুরু করে দিলাম।
Ambos equipos se retiran al vestuario. Irse al descanso ganando siempre es importante, pero la diferencia sigue siendo...
তো দেখি এই হাফ টাইমের ভিতরে আরেকটা গোল দেওয়া যায় কিনা। Let's go.
Linda pelota, qué bien lo vio. Cannavaro se anticipa e intercepta.
Está haciendo lo que tiene que hacer.
No les queda otra que salir a buscarlo, ¿no?
Okay, goal.
Es el único camino.
ও মাই গড, একটুর জন্য আবার কিন্তু খুবই ভেন্টে আমার কিন্তু সত্যি কথা বলতে যে আমার একটা প্লেয়ারে খুবই allergy, সেটা হচ্ছে ভেন্টাইক।
El que recibe es Hazard.
ভাই যেই দলে ভেন্টাইক থাকে সে যদি ভেন্টাইককে সঠিকভাবে ইউজ করতে পারে তো গোল দেওয়া কিন্তু খুবই কষ্টকর হয়ে যায়।
Así gana el balón, con inteligencia. Estos tipos de jugadores no se achican. Esta vez perdió, pero lo va a volver a intentar.
দেখতে পারতেছো অধিকাংশ আমি কিন্তু পুরো ম্যাচটা কিন্তু দেই নাই, কিছু কিছু কাট করছি, কারণ পুরো ম্যাচ দিতে গেলে কিন্তু অনেক বড় হয়ে যাবে।
No pueden salir desde la mitad de la cancha con claridad y la terminan perdiendo.
তো বেশিরভাগ টাইমে ভেন্টাইক কিন্তু আমার গোল একদমই Of করে দিছে।
Pasó muy bien. Intenta un pase al vacío.
একটু ভুলের জন্য গোলটা হলো না ভাই, শুধুমাত্র একটা ভুল পাসের কারণে, না কিন্তু আরো একটা গোল হয়ে যেত।
Gran corte justo a tiempo. Rooney busca ese pelotazo largo.
ওকে, তো দেখি এইবার একটা টান দিয়ে দেখি, আবার সে ভুল পাস দিয়ে দিল।
Linda pelota.
তো ওকে, ম্যাচ প্রায় শেষের দিকে, আমরা কিছু প্লেয়ার চেঞ্জ করে নিব এখান থেকে দ্রুত। তো এই 5টা প্লেয়ার আমি চেঞ্জ করে নিলাম, দেখি আমি ট্রাই করে দেখি আর একটা গোল দেওয়া যায় কিনা। Okay, let's go.
Kanté.
আরে আমার প্লেয়াররা মাঝে মাঝে এত পাগলের মতন খেলা করে।
Quedando tan poco tiempo, hay que meter la pelota en el área como sea.
okay okay, Haaland দৌড় দিছে, ওহ ভুল দিকে পাস দিয়ে দিল।
Está claro que todavía tienen posibilidad de llegar al empate.
এটা মাঝে মাঝে সত্যি কথা বলতে আমি একদিকে দিতে বলি পাস, ওরা দিয়ে দেয় আরেকদিকে।
5, 4, 3, 2, 1.
তো যাই হোক, ম্যাচটা শেষ হয়ে গেল, আমরাও ম্যাচটা জিতে গিয়েছি।
Señoras, señores, el árbitro marca el final del partido. El reloj marca que se ha terminado esta historia.
তো আমাদের অনেক ভালো একটা ওয়ার্ম Up কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আমরা খেলবো হচ্ছে player versus player match, আর এটা কিন্তু কয়েনের ম্যাচ, ঠিক আছে?
Ganaron por la mínima diferencia. Un triunfo ajustado, pero merecido.
আমরা কয়েনের ম্যাচটা খেলবো, আমরা যদি জিততে পারি তাহলে কিন্তু আমরা 50 কয়েন পাবো। দেখতে পাচ্ছ অলরেডি আমার কাছে 435টা কয়েন আছে। তো ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। ওকে, প্লেয়ারও চলে আসছে, তো ম্যাচটা স্টার্ট হয়ে গেল। তো আর্সেনাল আর হচ্ছে লিভারপুল, আমি হচ্ছে লিভারপুল সিলেক্ট করছিলাম কারণ লিভারপুলের বেশ কিছু ভালো ভালো প্লেয়ার আমার কাছে আছে। এই যে দেখতেই পারতেছো, এই হচ্ছে আমাদের প্লেয়ার এখান থেকে দিছে। তো আমি আরো কিছু সেট করছিলাম, তারপরও এটা উল্টাপাল্টা হয়ে গেল, যাই হোক সমস্যা নেই। তো আমার যে গোলকিপারটা আছে, গোলকিপারটা আমি পাইছিলাম ভাই, আমি খুবই সন্তুষ্ট এই গোলকিপারটা নিয়ে।
Hola a todos y bienvenidos al primer día de esta fase eliminatoria.
আমার এমন এমন ম্যাচ সে জিতাই দিছে তা আসলে বলার মতন না।
Como todo inicio de una competencia, hay mucha ilusión y expectativa los que parten de más atrás en los papeles, pero que tienen las ganas y la ambición de ir ganándose un lugar en la historia grande de este deporte.
যাই হোক, ম্যাচ স্টার্ট হয়ে গেল। তো let's go. তো আমরা হচ্ছে লাল লাল কালারের।
Señoras, señores, ya comienza la fiesta del fútbol y están todos invitados.
যেহেতু আমাদের ওয়ার্ম আপটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, হয়তোবা আমরা গোল দিতে পারি নাই, কিন্তু আমাদের হাতের যে ভালো একটা ব্যায়াম হয়েছে, তো এর কারণে কিন্তু আমাদের জিততে খুব সুবিধা হয়ে যাবে।
Un estadio de los más impresionantes en esta parte del mundo.
তো এই প্লেয়ারটাও কিন্তু খুবই চাপ দিচ্ছে।
Para los que recién se suman, la pelota ya está en movimiento.
তো এই ম্যাচের ভিতরে আমার কিন্তু দুইবার নেট প্রবলেম হয়েছে, তো সেই জায়গাটা আমি সত্যি কথা বলতে কেটে দিছি, কারণ ওইটা আপনাদেরও দেখতে ভালো লাগতো না, কারণ প্রায় অনেক সময় ধরে আমার নেট প্রবলেম দিছিল, ওই প্লেয়ারও
Odegaard. Le viene y corta el pase.
Sí, excelente anticipo.
নেট প্রবলেম দিছিল। দেখতেই পারতেছেন লিভারপুলের কিন্তু মাত্র 2 দাগ নেট রয়েছে।
Vio el desmarque, atención. Havertz.
ও my god, oh my god, goal, oh my god.
¡Qué impacto! ¡Qué buena tajada del uno!
তো আপনারা কিন্তু দেখলেন আমি কি কারণে বললাম যে আমার গোলকিপারটা কিন্তু খুবই অসাধারণ একটা গোলকিপার, সে কিন্তু খুব অসাধারণ একটা গোল ঠেকাই দিছে।
¡Qué muchacho! Lo que acaba de hacer es formidable.
তো ওকে, let's go.
El balón se pierde.
ওকে,
Foden.
তো ওকে আমাদের প্লেয়ার মেসি বের হয়ে যাবে। ও, তো এই প্লেয়ারটা কিন্তু খুবই চাপ দিচ্ছে, প্রচুর পরিমাণে চাপ দিচ্ছে, কিন্তু সহজে গোল করতে দিতে চাচ্ছে না।
Gran quite, trabando con convicción. ¿Qué hizo? ¿Dónde la perdió?
ও
Gran corte justo a tiempo.
একটুর জন্য হইলো না, একটুর জন্য কিন্তু গোলটা হইলো না। তোকে দেখি আরেকবার আমরা কর্নার যেহেতু পাইছি আরেকটা ট্রাই করে দেখি, এনতে কার্ল হবে,
La juega corta para soltarla. ¡Qué bien lo vio! ¡Atención! Aprovecha la posibilidad.
তো ধরে দিল।
¡Extraordinario arquero!
ওকে, কোনো সমস্যা নেই,
Odegaard remató de manera estupenda.
আবার ট্রাই করবো আমরা এখান থেকে।
Por desgracia para él, la respuesta del arquero fue mejor.
ওকে আমাদের ওকে, তো আমি আপনাদেরকে একটা কথা বলি, হয়তোবা আপনারা একটু অন্যরকম, হ্যাঁ গোল হয়ে যাবে নাকি?
El gol se hace desear. Esto sigue 0-0. Está solo, tiene que ser gol.
ও শিট, এই গোল আর ঠেকানো কোনোভাবেই সম্ভব না, কারণ আমাদের ডিফেন্স কিন্তু একেবারেই সে কিন্তু লুজ করে দিছে। সে যদি লুজ না করতো তাহলে কিন্তু আমাদের গোলটা হইতো না। যাই কোনো সমস্যা নেই, প্লেয়ার ভার্সেস প্লেয়ার ম্যাচে একটা দুইটা গোল খাওয়া কোনো ব্যাপার না। তো আমরা ট্রাই করবো এই ম্যাচটা জেতার।
¡Qué pedazo de gol hizo!
ওকে, আমরাও এবার চাপ দিয়ে খেলবো, ভুল পাস দিয়ে দিল।
Todo mérito suyo, maestro.
El problema fue que anunció demasiado ese pase.
ওকে ওকে, ও শিট, একটুর জন্য হইলো না।
La defensa anticipó la jugada con mucha facilidad.
সত্যি কথা বলতে এই প্লেয়ারটাও কিন্তু খুবই স্কিলফুল একটা প্লেয়ার, তো হয়তোবা তার যে অরিজিনাল প্লেয়ার সেইগুলা নাই বলেই কিন্তু সে একটু হয়তোবা নর্মাল খেলতেছে, তো কোনো সমস্যা নাই।
Estamos viendo un equipo que no ha perdido la concentración al ponerse por detrás y eso es positivo. Ahora veamos qué pueden sacar de la situación.
তো ওকে, এখান থেকে আটকাই দিছি। আর একটা কথা বলি, হয়তোবা আপনাদের একটু অন্যরকম লাগতে পারে, আমি কিন্তু সত্যি কথা বলতে ফুটবল খেলা কিন্তু খুবই পছন্দ করি, কিন্তু সত্যি কথা বলতে আমি
Havertz. El pase no prospera. Están imprecisos hoy. Isaac. La juega profunda.
প্লেয়ারের নামগুলা কিন্তু সঠিকভাবে জানি না, জাস্ট কিছু কিছু প্লেয়ারের নাম জানি।
Odegaard se mandó una notable. Pasa al hueco.
ও মাই গড, আরেকটা গোল না হয়ে যায়, আরেকটা গোল না হয়ে যায়, ঠেকা ঠেকা ঠেকা, ও শিট ভাই, একটুর জন্য গোল হয় না, একটুর জন্য।
Va a llegar. Gran pase, le puede pegar. Le pegó a la... Se mueve el travesaño. Se quitó al defensor.
Una corrida perfecta.
ওকে, তো এবার একে আর সুযোগ দেওয়া যাবে না, এবার আমাদেরকেও খুব কড়াভাবে খেলতে হবে।
Lástima que no...
Arnold, allí la recibe.
তো হাফ টাইম হয়ে গিয়ে, হাফ টাইমের আর অল্প সময় আছে।
Está clara, puede pegarle.
ও হাফ টাইম হয়ে গেল।
El árbitro mira el reloj, nosotros también lo miramos.
তো হাফ টাইমের পরেই কিন্তু আমরা আমাদের যেই আসল স্কিল সেইটা কিন্তু আমরা
¿Qué marca el reloj? El reloj marca 45.
Sobre todo en ataque.
দেখাবো।
No me sorprendería ver algunos cambios.
ওকে, তো ম্যাচ স্টার্ট হয়ে গেল। তো প্লেয়ার কিন্তু, এই প্লেয়ারটা কিন্তু খুবই চাপ দিয়ে খেলতেছে, খুব প্রচুর পরিমাণে
Comienza el segundo tiempo.
Les quedan 45 minutos para revertir la situación.
চাপ দিচ্ছে কিন্তু। আর সত্যি কথা বলতে আমি যে কথাটা একটু আগে বললাম, এই প্লেয়ারটা কিন্তু খুবই স্কিলফুল একটা প্লেয়ার, সে কিন্তু ট্রাই করতেছে তার সর্বোচ্চ দিয়ে।
Tendrán que tomar riesgos y por momentos tendrán que ir más corazón que fútbol. Pero la diferencia es mínima, ¿eh?
তো যাই হোক, আমাদেরও যে একেবারে নর্মাল প্লেয়ার তাও কিন্তু নয়।
Lo ideal sería empatarlo durante los primeros minutos.
ওকে, এইবার একটা সুযোগ আসছে। ওকে, এখান থেকে আরে কার কাছে পাস দিল ভাই, এই মাঝে মাঝে খুবই ভুল খেলা করে।
En el lugar y momento justos. Salvador.
তো দেখি এবার ট্রাই করবো, এবার গোল হবে, গোল হবে, গোল!
Lampard. La filtra la carrera. Saca el remate.
ও শিট, অসাধারণ একটা গোল দিছে, একদম পারফেক্ট পাসের সাথে কিন্তু গোলটা হয়ে গেল।
Pasa con habilidad.
তো এই পাশে প্লেয়ারটা আবার ঢুকছে, ওকে clear করে দিলাম।
Se anticipa y la aleja del área.
এই যে ভেনটাইকের কথা জ্ঞান বললাম, তো দেখতেই পারতেছেন আমারও কিন্তু ভেনটাইক রয়েছে, সে কিন্তু খুবই, তো ভেনটাইককে একটা কার্ড দিয়ে দিছে।
El árbitro parece que se acordó de la falta anterior desde el córner.
তো আমি একটা foul করছিলাম একটু আগে।
Pickford controla.
ও শিট, দেখেন আমার গোলকিপার কিন্তু একবারে বলটা ধরে ফেলছিল।
Seguro va a tratar de meterla en el corazón del área.
এই কারণেই আমার গোলকিপারটা এত ভালো লাগে, এত ভালো লাগে।
Otra pelota parada y va.
ওকে, তো আমরা একটা ফ্রি কিক পাইছি এখান থেকে।
Intentará jugada preparada.
তো এখান থেকে সোজা সোজা Short হয়ে গেল।
¿Habrá jugada de laboratorio?
এখান থেকে আসলে শর্ট দিতে চাই না, আমি পাস দিতে চাইছিলাম।
Este es el momento donde los más experimentados tienen que pedir la pelota y organizar los ataques con criterio.
তো আমাদের জিততে হলে আর একটা গোল করতে হবে, না হলে কিন্তু প্লান্টি পর্যন্ত চলে যেতে পারে ম্যাচ। আর প্লান্টির আগে কিন্তু খুবই আরো প্রায় 30 Second মতন খেলা হয়, মানে আরো 30 মিনিট মতন খেলা হয়, 15 15 30 মিনিট।
La abre al sector izquierdo. Buen pase.
ওকে, এবার আর একটা গোল হবে। ও ও আমার আসলে শর্ট মারাটা ভুল হয়েছে।
Increíble, increíble, increíble.
আমি যদি আরেকটু সময় নিয়ে একটা শট দিতাম তাহলে হয়তো বা গোল হইতে পারতো।
No puede seguir desaprovechando oportunidades tan claras.
প্লেয়ারটা খুবই ট্রাই করতেছে, খুবই চাপ দিয়ে খেলতেছে, আমরাও এবার চাপ দিয়ে খেলতেছি, তেমন প্যারা নাই।
Ah, pero qué magnífico corte. Qué bien cortó esa jugada. Se les venía la noche.
আমরাও এখন থেকে চাপ দিব, খালি চাপ আর চাপ, চাপের ঠেলায়ও চোখে মুখে কিছু দেখবে না।
Odegaard. Envío profundo a la carrera.
ওকে, এবার আরেকটা সুযোগ, আরেকটা সুযোগ, গোল হবে, গোল! ও মাই গড! তো ফাইনালি একদম শেষ মিনিটে কিন্তু আমরা ম্যাচটা জিতে গিয়েছি।
¡Pero qué gol! ¡Golazo de Foden!
তো আর কিন্তু বেশি সময় নেই, মাত্র 30 সেকেন্ড মতন সময় আছে।
Los entrenadores, ambos, han decidido realizar cambios.
তো এখনই আমরা ম্যাচটা দিতে যাব। তো ওকে, ম্যাচ শেষ।
Con el silbatazo del juez, se ha terminado el partido.
ওকে, তো আমরা কিন্তু ম্যাচটা জিতে গেলাম এবং আমরা কিন্তু পেয়ে গেলাম 50 coin.
Final del juego.
তো এই ম্যাচটা আসলে অসাধারণ একটা ম্যাচ ছিল, প্লেয়ারও কিন্তু খুবই অসাধারণ প্লেয়ার ছিল, সে কিন্তু খুবই ভালো খেলছে।
Un resultado perfecto para un final perfecto. Jornada redonda para el equipo. ¿Qué sensaciones te dejó el partido?
আর রেওয়ার্ড দেখেন, রেওয়ার্ডের পর রেওয়ার্ড, আপডেটের পরে এত পরিমাণে
Diego Latorre se los cuenta.
Desde el punto de vista del entrenador, no creo que pueda pedir mucho más, al menos en cuanto al resultado.
reward দিচ্ছে, আসলে এটা খুবই ভালো লাগতেছে। তো যাই হোক, আমরা ম্যাচটা জিতে গেলাম। তো এখন আপনাদেরকে দেখাবো আরেকটা player versus player match.
Era un partido que querían ganar por muchas razones y cada uno de los futbolistas cumplió su rol a la perfección.
তো আমার প্লেয়ারগুলো আজকে খুবই অসাধারণ খেলছে, মাঝে মাঝে একটু ভুল পাস দিছে, কারণ আমার যে original player সেগুলা কিন্তু ছিল না।
Un partido muy, pero muy agradable.
তো এখন আমরা খেলবো হচ্ছে আমাদের Original player দিয়ে।
Tenés toda la razón, coincido aquí contigo.
তো ওকে দেখতে পারতেছেন সবকিছু ডিটেলস এখানে দিছে।
Señoras, señores, amigos del fútbol, en nombre de todo este equipo, muchas gracias.
আমাদের প্রথম অর্ধে কিন্তু খুবই চাপ দিছে, তো আমরাও কিন্তু দ্বিতীয় অর্ধে খুবই চাপ দিয়ে খেলছি। তো ওকে, let's go. এই হচ্ছে আমাদের অরিজিনাল প্লেয়ার দিয়ে এখন আমরা খেলবো আরেকটা ম্যাচ। তো এই ম্যাচের কিছু বিষয় আমি আপনাদেরকে বলে দিই। এই ম্যাচে কিন্তু একটা গোল করলেই ম্যাচ কিন্তু উইন। আর তার প্লেয়ার কিন্তু দেখলেন খুবই অসাধারণ অসাধারণ প্লেয়ার। তো ওকে, আমরা এখান থেকে কিছু মিনিমাইজ করব। ওকে, এখান থেকে আমরা টাইট মার্কিং এ দিয়ে দিব হচ্ছে রোনালদোকে, এবং আরেকটা দিয়ে দিব হচ্ছে এই প্লেয়ারটার নাম আমি জানি না, I am so sorry, এই প্লেয়ারটাকে দিয়ে দিব। ওকে, let's go. তো ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। তো এটাও কিন্তু খুবই অসাধারণ একটা ম্যাচ হবে, কারণ তারও কিন্তু original player এবং আমাদের কিন্তু original player, মানে আমাদের টিমের যে অরিজিনাল প্লেয়ারগুলো সেই original player দিয়ে match হবে।
Hola, ¿qué tal? ¿Cómo están, amigos del fútbol? Gracias a todos por acompañarnos desde sus casas. Estamos en el día inaugural de esta eliminatoria, inolvidables, y seguramente esta no será la excepción.
আর যেহেতু একটা গোল করলেই কিন্তু ম্যাচ শেষ, তো আমরা Try করব যাতে আমরা একটা গোল দিয়েই ম্যাচটা জিতে যাই, মানে একটা গোল দিলেই কিন্তু ম্যাচ Win.
No sé si llegan a apreciarlo desde sus casas, pero el clima que se vive en el estadio es fenomenal, inmejorable. Ojalá los protagonistas de esta historia, los 22 jugadores, Nos regalen un espectáculo acorde a este escenario.
okay, তো ও মাই গড, এই প্লেয়ারও কিন্তু খুবই স্কিলফুল একটা প্লেয়ার, কারণ সে কিন্তু তার অরিজিনাল প্লেয়ার দিয়ে খেলতেছে এবং সে আসলে কোন ফরমেশনে খেলতেছে এটা আসলে আমি খেয়াল করতে পারি নাই।
Este es un gran monumento al fútbol. Le sobra prestigio e historia. ¡Hay peligro!
তো যাই হোক, কোনো সমস্যা নেই। ও মাই গড, একটুর জন্যে ভাই গোলটা হয় নাই। তো দেখতে পাচ্ছেন নেটে খুব কিন্তু সমস্যা হয় এই প্লেয়ার ভার্সেস প্লেয়ার ম্যাচ খেলতে গেলে।
Forcejea y recupera el balón.
ওকে, এখান থেকে আমাদের প্লেয়ার একটা বল পেয়ে গেছে, তো এখান থেকে একটা পাস হবে।
Precioso amague, genial.
ও, যাইতে পারলো না, একটুর জন্য বের হইতে পারি নাই।
Se anticipa y lo aleja del área.
কোনো সমস্যা নেই, আবার ট্রাই করব।
Y ahí despeja.
আমাদের গোল কি দেখেন কই দৌড়ায় এসে মারলো। তো গোলকিপার আসলে খুবই ভালো একটা অ্যাটাকিং গোলকিপার, খুবই ভালো একটা goalkeeper.
La filtra la carrera.
ও মাই god, ঢুকে গেছে, ঢুকে গেছে।
Muy, muy inteligente para recibir a espaldas.
এই একটুর জন্য গোল হয় নাই ভাই, একটুর জন্য।
Desdoblándose por la banda, como un buen lateral moderno.
তো ওকে, এইবার কিন্তু 100% গোল হয়ে যাবে। একটা পাস এবং গোল।
Mbappé. Le va a pegar.
তো এরই সাথে কিন্তু আমরা ম্যাচটাও জিতে গেলাম এবং এরই সাথে শেষ হয়ে গেল আমাদের আজকের video.
Fueron a buscarlo y lo encontraron.
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। খুবই শীঘ্রই খুবই অসাধারণ গেম আসতেছে, আমি গেমের কিন্তু অলরেডি কাজ শুরু
Imposible errar ese gol. La tuvo que soplar.
Quizá no haya sido un gol muy vistoso, pero hubo una brillante maniobra colectiva para crear el espacio y dejar solito al compañero.
করে দিয়েছি। তো সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে শুধু পাশে থাকলে হবে না, সাথে কিন্তু bell আইকনটাও on করে দিবেন, যাতে আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে যেতে পারে।
Suena el silbato.
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত।
Final del encuentro.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Take care, Allah হাফেজ।
¿Quién lo hubiera imaginado, no? Un final extraordinario.
Hemos visto un partido.